নমস্কার, কেমন আছেন সবাই? রোজ গল্পের একটি ব্লগে আপনাদের স্বাগত। আজকের ভিডিওটা যেখান থেকে শুরু করছি সেটা হলো, এটাকে বলা হয় ধোবিঘাট। আর ওই যে বড় বিল্ডিংটা রয়েছে ওটাই হচ্ছে অ্যালকোভের বিল্ডিং, আর ওই জায়গা ওটা হচ্ছে শ্রীরামপুরে। তো আমি এখন ধোবিঘাটে দাঁড়িয়ে রয়েছি। এইটা হচ্ছে গঙ্গা, মানে আমরা লঞ্চ পেরিয়ে আমাকে ওই পারে যেতে হবে। তো এটা আমরা এই কারণের জন্যই আপনাদেরকে দেখাচ্ছি যে এখান থেকেও কিন্তু অ্যালকোভের টাওয়ারটা কিন্তু খুব ভালোভাবেই দেখা যায়। আর দেখুন ওখানে বোটটা না কিছু একটা প্রবলেম হয়েছে, সেই জন্য অনেকক্ষণ ধরে ওই ঠিক মাঝ গঙ্গার কাছে গিয়ে না দাঁড়িয়েই রয়েছে। যাই হোক, ওইদিকে বোট চলে এসছে, লঞ্চটা চলে এসছে। তো আমরা এখানে এখান থেকে টিকিট কেটে ওখানে যাবো। দেখুন কি খারাপ সাঁকো, তার মধ্যে দিয়ে বাইক নিয়ে যাচ্ছে, এত লোকজন যাচ্ছে, কোনো রকম কোনো সচেতনতাই নেই। সাঁকোটা তো অন্ততপক্ষে চেঞ্জ করবে, পুরো অনেকটা গঙ্গার ভেতরে অনেকটা জায়গা জুড়ে কিন্তু এই সাঁকোটা রয়েছে, কিন্তু কিছুই করে না। দেখুন পাশের যে রেলিংগুলো আছে সেই রেলিংগুলোও কিন্তু কোনো পাকাপোক্ত না। কত বয়স্ক মানুষ যাচ্ছে, কত মানে মহিলারা যাচ্ছে, যে কারোর যদি এতটুকুও মানে ধাক্কা লাগে না, একদম কিন্তু পড়ে যাবে। আর আমি এর আগেরবার গিয়ে দেখেছি যখন নাকি বান আসে তখন এই সাঁকোর ওপর দিয়ে জল উঠে যায়, এর ওপর দিয়ে আবার একটা কাঠের পাতাতন পেতে দেয়, সেটার ওপর দিয়ে যেতে হয় লঞ্চে। এতটা রিস্কি। কেন যে এইটার কোনো ব্যবস্থা করছে না সেটা ঠিক বলতে পারবো না। যাই হোক, আমি এখন লঞ্চে উঠবো, উঠে আমাকে যেতে হবে ওপারে। আর দেখুন মাঝখানটাও কতটা গ্যাপ, কোনোভাবে যদি কারোর পা ফা নিয়ে না পুরো ভেঙে যাবে। তো চলুন যাই। লঞ্চ চড়তে আমি চিরকালই একটু ভয়ই পাই, বলা যায় না, কিন্তু এইবার যাতায়াত করে করে আমার একটু অভ্যাস হয়ে গেছে। ওই যে সামনে দেখা যাচ্ছে ফেরিঘাটটা, ওই অবধি কিন্তু আমাকে যেতে হবে। যাই হোক, ফেরিঘাট থেকে আমি টোটো ধরে সোজা চলে এসেছিলাম। এটা হচ্ছে অ্যালকভের বিল্ডিংটা। এখানে আজকে আমরা আসার কারণ হচ্ছে আমাদের আজকে সেল ডিটটা রেজিস্ট্রি হবে। তো এইটা হচ্ছে অ্যালকভের মূল বিল্ডিং বা ঢোকার এন্ট্রান্সটা। আর ওপরে যেটা তৈরি হচ্ছে সেটা হচ্ছে পাঁচতলা মল, শপিং মল তৈরি হচ্ছে। এখানে দেখুন টুকরো টুকরো কাঁচও চলছে। এটা হচ্ছে শপিং মলটা তৈরি হচ্ছে, যেটা কিনা নেক্সট ইয়ারের ডিসেম্বর মাসে, এই এপ্রিল মাসে ওটা উদ্বোধন হয়ে যাবে। আর সামনেই হচ্ছে জিটি রোড। আমরা অপেক্ষা করেছিলাম এই যে ইকো ফ্রেন্ডলি গাড়িটার জন্য, কারণ এইটাতে করেই আমাদের ভেতরে ওরা নিয়ে যাবে। এই একটা সুবিধা আছে। পরবর্তীকালে শুনলাম এই গাড়িটা থাকবে কিন্তু পাঁচ টাকা করে ভাড়া নেবে। যাই হোক সেটা নিক। আর আমার অ্যালকভের সবথেকে বেশি ভালো লাগে এই পরিবেশটা, এই গঙ্গার পাশ দিয়ে এত সুন্দর গ্রিনারি, আর তার মধ্যে একটা বিল্ডিং, এত সুন্দর লাগে আমার, মানে এখানে আসলেই আমার মনটা ভালো হয়ে যায়। আর এই হচ্ছে যেটা ভবিষ্যতে ক্লাব হাউস হবে সেটা। দেখুন বাইরেটা কত সুন্দর।
পুরো মেঘলা আকাশ, গঙ্গা বয়ে যাচ্ছে, আর চারদিক দিয়ে কত গাছপালা, সত্যিই ভালো লাগে। আর এখানে আসলে পর এখানে এসে ওই জুতোটাকে যেটা শু কভার যেটাকে বলা হয় সেটাকে পরতে হয় মেশিন, এই মেশিনটার মধ্যে ওখানটা পা রাখলে পরে ওটা অটোমেটিকলি হয়ে যায়। চলুন আমিও পরে এবার ভেতরে যাব। এই যে এটাই হলো ভবিষ্যতের ক্লাব হাউস, মানে এখন এখানে ওরা অফিস করেছে, বাট ভবিষ্যতে এখানে যারা থাকবে তাদের জন্য এটা পুরোটাই ক্লাব হাউস করে দেবে। ভিতরটা ঢুকলেই পুরো মনে একটা সেই বিশাল বড় হোটেলের মধ্যে এসে ঢুকছি এমন একটা ফিল হয়। একটা মনের আনন্দ তো একটা আছেই যে একটা নতুন জিনিস আমাদের হবে। এদিকে ওয়াশরুম, আর এইদিকে আছে হচ্ছে ক্যান্টিন, মানে যেখানে ওরা চা ফা কফি টফি করে দেয়, জল টল থাকে। আর এইটা হবে হচ্ছে মিনি থিয়েটার, যেখানে একশো কুড়ি জন লোক একসাথে বসে সিনেমাটা দেখ সিনেমা দেখতে পারবে। চলুন আমরাও গিয়ে বসি, তারপরে ওরা লোকজন আসবে। এখানে মোটামুটি কাজ তৈরি হয়ে মানে শুরু হয়ে গেছে। ওরা ডিটটা আমাদের দিয়েছে, দিয়ে বললো ভালো করে পড়ে দেখুন কোথাও কোনো সমস্যা আছে কিনা। তো ওই কারণের জন্য হাজব্যান্ডও পড়া শুরু করে দিল, ডিটটা ভালো করে পড়ে দেখতে হবে, যদি কোনো জায়গায় কোনো প্রবলেম থাকে বা কিছু চেঞ্জ করতে হয় তো সেটা করেই নিতে হবে। আর এই ভদ্রলোক দেখুন পুজো করলো, পুজো করে সমস্ত টেবিলের মধ্যে আরতি নিয়ে নিয়ে যাচ্ছেন যাতে মানে আরতিটা আমাদেরকে দিতে পারেন। আর জল দিয়ে গেল। এদের কিন্তু আতিথেয়তার কোনো মানে একদম তুলনাহীন। যাওয়ার সঙ্গে সঙ্গেই ঠান্ডা জল, চা, কফি, লস্যি, যে যা খেতে চাইবে তাই। এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি, মানে কোনো এর জন্য ওরা কোনো চার্জ করে না। তো ওরা দুজন দুধ কফি খেলো, আমি খেলাম ব্ল্যাক কফি। আমি কখনোর জন্যই দুধ খাই না বলে আমি ব্ল্যাক কফি খেলাম উইদাউট সুগারে। তার সাথে দিয়েছিল কিছু কুকিজ আর দিয়েছিল কিছুটা কেক।
বাবা বাবা, তোমার জন্য পরোটা এনেছি।
আমি কিছুই খাইনি, শুধু ব্ল্যাক কফিটাই খেয়েছি। আর ওদিকে হাজব্যান্ড বসে বসে সমস্ত ডিটটা পড়ছিল, ওই মোটা ডিটটা মোটামুটি পড়া হয়ে গেছে।
দেখুন না,
যেখানে যা প্রবলেম আছে সেগুলোকে বলে দিল যে কোন কোন জায়গায় চেঞ্জ করতে হবে, সেগুলো সব পড়ে নিল।
আর কিছু কারেকশন আছে?
এখানে কিন্তু স্টাফ বিহেভ ভীষণ ভালো, সবাই কিন্তু খুব মানে যত্ন করেই পুরো কাজটা করে দেয়, যার জন্য নিজেদের না অতটা হেডেক কিন্তু আমাদের নিজে নিতে হয়নি।
এই আমার আধার কার্ড।
এখানে বাবা মোটামুটি সই করার কাজটা শুরু করেছে, অনেকটা পেজ জুড়ে সই করতে হবে, তাই বাবা বিরক্ত হয়ে যাচ্ছিলো বারবার করে। আর এই ভদ্রমহিলা তো মোটামুটি আমাদেরকে বুঝিয়ে যাচ্ছেন, বা আরও যারা নিতে এসে সেগুলো যে ডিডের মধ্যে বাবার আঙুলের ছাপ দিচ্ছে। মোটামুটি কাজ আমাদের শেষ। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্য করেই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।